আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত। নতুন গাছ, গাছটা দেখেন, ছোট্ট একটা গাছ। গাছটা 2 বছর হয়েছে গাছের বয়স, লাগানো হয়েছে এখানে কলপের গাছ। মাশাআল্লাহ, এটা হলো আমরুপালি, খুব সুন্দর আম আসছে, খুবই সুন্দর আম আসছে। এবং যে আম আসছে, আল্লাহ যদি রহমত করে আমগুলো যদি থাইকে যায়, এই গাছে এর ভার রাখতে পারবে না। দেখেন অনেক আম আসছে, অনেক আম আসছে। এই প্রচণ্ড রোদ্রে প্রতিদিন গাছে পানি দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। এবং এই রোদ বৃষ্টি আসার আগ পর্যন্ত প্রতিদিনই যদি সম্ভব হয় প্রতিদিনই পানি দিবেন। গাছের গোড়ায় পানি দিতে হবে, গাছে পানি দিতে হবে, আমগুলো ভিজাই দিতে হবে। আর আমগুলো ধরে রাখার জন্য ওষুধ ব্যবহার করতে হবে, মাস্ট ওষুধ ব্যবহার করতেই হবে। নাহলে এই যে রোদ, এই রোদ্রে এই আমগুলো ধরে রাখাটা অনেক কষ্টকর হয়ে যাবে, সব আমগুলো পড়ে যাবে। আমি আপনারে আরও কিছু গাছ আছে, গাছগুলো দেখাবো। এটাও যে পড়ে নাই তা না, এটাও পড়তেছে। এই যে দেখেন, এই যে রোদ্রে এই নিচে এই আপনার গুটিগুলো পড়তেছে, এটা কিন্তু রোদ, অতিরিক্ত রোদ থাকার কারণে এই আমগুলো কিন্তু পড়তেছে। এই যে এই, তাই প্রতিদিনই আমরা পানি দেই যাতে আমগুলো দুর্বল না হয়ে যায়। এবং এখন পর্যন্ত ওষুধ ব্যবহার করি নাই। ইনশাল্লাহ আমরা আজকে এসিআই কোম্পানি থেকে একটা ওষুধ আনছি, ওষুধের নামটাও আপনাদেরকে দেখাবো। এই ওষুধটা আজকে ব্যবহার করব যাতে এই আমের বোটাগুলা যাতে শক্ত থাকে, এই জন্য আমরা আজকে ওষুধ ব্যবহার করব। একটু কষ্ট করলে, একটু যদি কষ্ট করেন, যেহেতু এই ছোট গাছটা আল্লাহ রহমত করছে, আম আসছে, একটু কষ্ট করলে ইনশাল্লাহ আমগুলো রাখার ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ। তো আমরা সেই কষ্টটা করে যাব। দেখা যাক সর্বশেষ ফলাফল কি হয়, আমরা অপেক্ষা করব শেষ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন এবং এই গাছে যদি অন্য কোনো পরামর্শ থাকে আপনাদের ভালো আমগুলো ধরে রাখার জন্য, আমাদেরকে বলবেন, কমেন্ট করে জানাবেন যে এই আমগুলো আমরা কিভাবে ধরে রাখতে পারি, কিভাবে কি ব্যবহার করলে কোন পদ্ধতিতে এই আমগুলো ধরে রাখা যায়, আপনারা অবশ্যই মতামত দিবেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।